যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
যে আমি মানে আপনি অবশ্য মানে যারা আর কি নাস্তিক এদেরকে মানে মানে আসতে নিষেধ করেন, আমি সাধারণত মানে করি না, কখনো কানেক্ট হই না। তো আমার কাছে একটা মানে চিন্তা আসছে, এই জন্য আমি আসলে কানেক্ট হয়েছি। এই আর কি, দুঃখিত কানেক্ট হওয়ার জন্য দুঃখিত। আসলে আমি একই একই স্যার, আমি মোটামুটি মাঝ বয়স আমার আর কি। আমি সেই সামওয়্যার ইন ব্লগ থেকে আমি আপনাদের মানে মানে আর কি পড়ি আর কি।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ইতে চলে আসি, প্রসঙ্গে চলে আসি।
আমি আসলে আমি আসলে একেবারেই যে যুক্ত হওয়া যাবে না সেটা বলি নাই।
জি।
একেবারেই যুক্ত হওয়া যাবে না সেটা না। কিন্তু ধরেন আমার লাইভ শুরু করলেই দেখা যায় যে অনেক নাস্তিক এসে মানে সময়টা নষ্ট হয়ে যায় আমার।
জি।
এইজন্য একটু পরে ধীরে, ধীরে, ধীরে মনে করেন আজকে যুক্ত হলেন, আবার ২ সপ্তাহ পরে যুক্ত হলেন বা ৩ সপ্তাহ পরে যুক্ত হলেন।
জি, জি, জি। জি, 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 জি।
এইভাবে করলে আমার সুবিধা হয়।
যে না আমি, হ্যাঁ, না আমি কখনোই যুক্ত হই নাই আসলে, এইভাবে যুক্ত হওয়ার অভ্যাসও নাই বলে হয়তো বা একটা কথায় জড়তা আছে। এই আচ্ছা, আমি যেটা আসলে মানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে যে যারা মানে ধর্ম নিয়ে যারা কাজ করে তাদের কোটি কোটি টাকা ফাইন বা আর কি ফান্ডিং হয়, তারা প্রচুর পরিমাণে মানে এই নিয়ে মানে আর কি টাকা পয়সার লেনদেন হয়, কারণ সবাই এখানে ফান্ডিং করে টাকা পয়সা দেয়। তো আমাদের এই যে যারা আর কি নাস্তিক আছে কিংবা যারা মানে এই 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 জাতীয় যারা কাজ করে তাদের কিন্তু ফান্ডিং অলমোস্ট নাই বললেই চলে। কিন্তু আমরা কিন্তু সংখ্যায় অনেক, বাংলাদেশে কিন্তু সংখ্যাটা কম না, যদিও অল্প কিছু পাগলা কুত্তার ভয়ে আমরা আসলে সবাই চুপ করে বসে আছি। তো আমার কাছে মনে হয় যে যে কোনো কিছু করতে গেলেই আসলে ফান্ডিং দরকার, টাকা দরকার। এই যে মাসুদ ভাই এখন বিপদে আছে, হয়তো বা কালকে আমি বিপদে পড়বো। কারণ মানে এখন একটা কমিউনিটি দরকার, ফান্ডিং দরকার, এবং এটাকে আমার কাছে মনে হচ্ছে যে এটাকে মানে আমি অন্তত মানে আগে আসবো, এবং আমার মতো আমার ধারণা যে লাখ লাখ মানুষ আছে যারা আসলে মানে টাকা পয়সা দিয়ে আগে আসবে, কারণ কিছু করতে হলে তো টাকা পয়সা লাগবেই। এই আর কি।
অবশ্যই কিছু করতে হইলে টাকা-পয়সা আসলে লাগে। কিন্তু এটা হয়তো অন্যরা হয়তো করতে পারে। অন্যরা যদি করতে চায় বা অন্যরা যদি করতে পারে তাহলে তো ভালো হয়। আমি তো আসলে এই নিজেও আসলে টাকা-পয়সা জিনিসটা আমার একটু অস্বস্তিকর আমার জন্য। এইজন্য আমি এই টাকা-পয়সার ইসের ভিতরে যাই না তেমন একটা।
হুম।
তবে অন্যরা যদি এটা করতে চায় তাহলে তারা করতে পারে।
এটা জি। যে এটা এটা কিন্তু আসলে আমার মনে হয় যে এটা প্রয়োজন, কারণ ধরেন আমার তো মোটামুটি মাঝ বয়স, সারা জীবন ধর্মের কারণে আমি যথেষ্ট পরিমাণে অত্যাচারিত হয়েছি। এখন এই এই বয়সে এসে মাঝে মাঝে মুখ ফসকে উল্টাপাল্টা কথা বের হয়ে যায়। হইতে পারে যে কালকে আমি বিপদে পড়বো। এখন ওই মাসুদ ভাই বিপদে আছে, এখন আপনি না করেন কিন্তু আপনার পরিচিত লোকজন দিয়ে কি একটা কালেকশন কি মানে তৈরি করা যায় কিনা, যেন এই যারা বিপদে পড়বে অথবা বিভিন্ন প্রয়োজনীয় টাকা পয়সা দরকার হয়। এটা কি কারণ মানে এমনও তো হইতে পারে যে আগামীকালকে আমি বিপদে পড়বো। তো এক্ষেত্রে এত বড় মানে বাংলাদেশে এত এত পরিমাণে এই সমমনা লোকজন আছে, অথচ কেউ বিপদে পড়লে কিন্তু কারো আগে আসার মতো অবস্থা নেই। মানে এটার এটার
সেটা বুঝি ভাই, সেটা বুঝি। কিন্তু আমি আসলে বাঙালিদের প্রতি আমার খুব একটা আস্থা বা ভরসা সেটা নাই। হ্যাঁ? বাঙালি যে টাকা পয়সার ব্যাপার হইলেই বাঙালি হচ্ছে মারামারি পিটাপিটি করবে।
হুম,
দলাদলি করবে, পাকা মানে পিটাপিটি গালিগালাজ এগুলা করবে। এইজন্য এই সমস্ত জিনিস থেকে আমি দূরে থাকি। বাঙালি দেখেন, আমি জার্মানিতে থাকি, আমি বাঙালি কমিউনিটির সাথেও মিশি না।
হুম।
কারণ আমি জানি বাঙালি কমিউনিটি খুবই খাইস্টা, খুবই নোংরা, খুবই অসভ্য, ইতর, হ্যাঁ? অশিক্ষিত মূর্খ এগুলা।
<laughs>
এগুলার এইজন্য এগুলার সাথে মিশি না। বুঝছেন? এখন এই যে যদি এই নাস্তিকদের মধ্যে এগুলা আছে, হ্যাঁ?
জি,
নাস্তিকরাও যে এক্কেবারে এরা তো বাঙালি বাঙালি ইসের থেকেই তো আসছে।
জি,
এখন কয়েকদিন পরে দেখা যাবে ৳১০ নিয়ে আমার সাথে পিটাপিটি শুরু করছে।
জি, জি, জি।
আরে ৳১০ আমি আমি পেশাব করলে ৳১০ বাইরে, ২০ ৳১০০ বাইরা যায়।
হুম।
আমি জার্মানিতে থাকি, আমি যদি এখানে একটা টয়লেটে যাই সেখানে আমি €১ দিয়ে টয়লেটে ঢুকি। আমি মানে মনে করেন এটা €১ মানে কি? €১ মানে মনে করেন ৳১৩০, তাই না?
<chuckles> জি, জি, জি।
এখন একজন যদি আইসা আমার সাথে এই যে ৳১৩০ নিয়ে পিটাপিটি শুরু করে, আপনি আমার থেকে ৳১৩০ নিছেন।
<chuckles>
হ্যাঁ, আমারে দেন নাই। ভাই, আমি এখানে মুতলেও আমার ৳১৩০ লাগে। আর তুই আমার সাথে এই সেই ৳১৩০ নিয়ে পিটাপিটি শুরু করছস, এই ছোটলোকের বাচ্চা।
জি,
এইজন্য আমি ভাই বাঙালি এগুলার সাথে মিশি না, কথা বলি না।
জি,
তো ইসের ভালো সম্পর্কেরও দরকার নাই, টাকা পয়সা নেওয়ার দরকার নাই। আমি এগুলা করতে পারব না ভাই, আমাকে মাফ করেন। অন্যরা যদি করে তাহলে আমি আ আ এটা অন্যরা করলে একটা ফান্ড কালেক্ট হইলে সেখান থেকে হয়তো কাউকে সাহায্য করা যেতে পারে।
জি, জি, জি,
আমিও না হয় সে ফান্ডে কিছু টাকা দিতে পারি। কিন্তু ভাই আমি টাকা পয়সার ভিতরে আমি থাকব না।
জি, জি।
অন্তত বাঙালির সাথে থাকব না।
আচ্ছা ঠিক আছে ভাই, আরেকটা জিনিস একটু আমি একটু জানাই আসলে, মানে এই মুহূর্তে যারা শুনতেছে তাদের জন্য হয়তো বা কাজে লাগবে। সেটা হচ্ছে যে আমি 6 মাস আগে আপনার চ্যানেলের মেম্বারশিপ নেওয়ার চেষ্টা করছি বাংলাদেশে ভিপিএন ইউজ করে, কিন্তু তখন আসলে পারি নাই। মানে আপনার ইউটিউবে জিনিসটা আটকায় দিছে, কারণ আমার যেহেতু ডুয়েল কারেন্সি কার্ডটা আসলে বাংলাদেশের। তো আমি গত 2-3 দিন মানে 4-5 দিন আগে আমি এটা ট্রাই করছি এবং আমি দেখলাম যে ভিপিএন দিয়ে বর্তমানে কানেক্ট করে মেম্বারশিপ নেওয়া যায়। এখন আমার মতে যারা আছেন এরকম হয়তোবা বিকাশ দিয়ে বা কেউ ফান্ডিং করতে গেলে হয়তোবা সেক্ষেত্রে মানে মানে ই হয়ে যাবে জিনিসটা আসলে মানে কঠিন, কিন্তু যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে তারা ইচ্ছা করলে এরকম মেম্বারশিপ নিতে পারেন এবং ভিপিএন ইউজ করে এটা বাংলাদেশ থেকে এখন সম্ভব। জাস্ট এই তথ্যটা জানালাম। আর একটা জিনিস ভাইয়া যদি জি, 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 আরেকটা যে
অনেক ধন্যবাদ ভাই। অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলের মেম্বারশিপ নিতে চান, খুবই মানে অল্প টাকায় $১ দিয়ে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। আপনারা মেম্বারশিপটা নিতে নেন। যদি আপনাদের ডুয়াল কারেন্সি ক্রেডিট কার্ড থাকে, তাহলে আপনারা সেটা নিয়ে নেন।
হুম, হ্যাঁ,
কারণ হচ্ছে গিয়ে এইটা অন্তত আমাদের যে আমরা এই টাকা দিয়ে আসলে আমার কিছুই যাবে আসবে না। হ্যাঁ? এই ৳১ <chuckles> দিয়ে আসলে কিচ্ছু যায় আসে না ইউরোপের। কিন্তু এই যে আপনি যে আমাদের সাথে আছেন, অন্তত আমরা এটা জানবো এবং যদি কখনো জরুরি প্রয়োজন হয় তাহলে আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারবো।
জি,
আপনারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটার একটা কমিউনিটি আমাদের দরকার আছে। সেই কমিউনিটির জন্যই এই মেম্বারশিপের এই অপশনটা আছে।
জি, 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 জি। ভাই, আপনি যদি নেক্সট টাইমে যদি কখনো কোনো রকম মানে এরকম কোনো একটা সংগঠন যেটা মানে আইডেন্টিটি হাইড করে কিছু করা সম্ভব কিনা, এরকম যদি কোনো কিছু একটা করা সম্ভব হয় তাহলে আপনি একটু মানে এটাই করতে পারেন। কারণ মানে আমরা তো আসলে আপনি বিদেশে আছেন, বাট আমরা তো দেশে আসলে বিপদে আছি। এটাই এটাই আর কি, যে একজন, কারণ আমাদের।
ঠিক আছে।
জি, জি, জি। ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে ভাই, আমি আমার এই যে YouTube চ্যানেলে আপনি যদি মেম্বারশিপ নিয়ে থাকেন তাহলে আপনি একটা টেলিগ্রাম গ্রুপ পাবেন। তাহলে সেই টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন করতে পারেন। তাহলে আমরা ওইখানে মাঝে মাঝে কথা বলি।
জি, জি, জি। Thank you, thank.